আসসালামু আলাইকুম দর্শক এখন আমরা অবস্থান করছি বিখ্যাত রতনকান্তির হাটে এ হাটের অবস্থান হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ এ হাটটি বসে থাকে বেলা বারোটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত এ হাটের হাসিল হচ্ছে পাঁচশো টাকা গরুপতি হাসিল পাঁচশো টাকা তো চলুন আজকে কিছু খামার উপযোগী সারগুলোর দাম ধরে আপনাদেরকে জানাবো সাথেই থাকবেন জোড়া জোড়াকার তোমার কোনটা কত চাইতেছাত্তর পঁচাত্তর করে দাম ধর কেছে কত বলতেছে এক লাখ পঁচিশ হাজার ধন্যবাদ অশোক কাকা আসসালাম আলাইকুম গরু কয়টা আনছেন আপোনাৰ কৰো এই তিনিটা কথা যাতে গেট নিব খেট নাই বলেন একটু হ্যাঁ সময় নাই আচ্ছা ঠিক আছে দর্শক আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি সবাই ব্যস্ত ভাই এটা চাওয়া কত এটা চাওয়া কত সেত্ত সেয়াত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে করবি আপনারটা চাওয়া কত চাওয়া কত সত্তর হাজার দাম দর কী হয়েছে কত বলতেছে স্যার ষাট বাষট্টি ধন্যবাদ তা আরও কিছু খামার উপযোগী সার করে দামটা জানাবো আপনার সাথেই থাকবেন

এই গরু তথ্য আপনাদের বেশি গরু সুন্দর একটা গরু চান কত পঁয়ষট্টি হাজার টাকা চা হচ্ছে দর্শক দাম দর কইছে ভাই কত বলতে চাই পঁচপান্ন পঁচপান্নঙ্গা বাউন্ন তেপ্পান্ন ধন্যবাদ আমার উপযোগী সার গরুর দাম দর আপনাদেরকে জানাচ্ছি

দর্শক এখন আমরা অবস্থান করছি রতন গান্ধীর হাটে কিছু খামার উপযোগী সার গরুর দাম ধর আপনাদের জানাচ্ছি গরু কোনটা এটা হ্যাঁ কত দেখেছেন এটা সত্তর হাজার টাকা দেওয়া হচ্ছে দাম ধর কীছে কত বলতেছে স্যার ধন্যবাদ

হ্যাঁ কত বলতে ষাট হাজার পাঁচশো ষাট হাজার মধ্যে হ্যাঁ ধন্যবাদ দর্শক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ